ঠিক আছে, বিষ্ণুপুরি কাতান। আচ্ছা, এটা কি যাচ্ছে ভাই?
ব্লাউজ পিস আছে কত করে?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক তো বাটিক যাচ্ছে, বাটিক পিওর সিল্ক, তাই তো? পুরি কাতান। ঠিক আছে, প্রিন্টের মধ্যে যাচ্ছে কত? ঠিক আছে,
সেই সঙ্গে ঠাকুর আনতে হবে।
হ্যাঁ। আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা পিওর সিল্কের তো, মুর্শিদাবাদি পিওর সিল্ক যাচ্ছে।
হ্যাঁ,
দাম বলবে ভাই 2200 টাকা মাত্র, মুর্শিদাবাদি পিওর সিল্ক, ঠিক আছে।
2200 টাকা। প্যাকেট কর, প্যাকেট কর।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি। ঠিক আছে,
কাকে ঢেকাবি? ডোলা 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 রে ডোলা রে ডোলা। 750। 650।
ঠিক আছে,
দেখাবে দেখাবে, নিচে যখন দেখাবে সবই
2250 মনে বলো। কত বললে ভাই?
2200।
2200। এবার
আচ্ছা, আরেকটা আছে এই চান্দেরি, অনেকটা তো দেখেছি, খুব সফট শাড়িগুলো।
এটাতে বিপি হবে না, তাই তো?
বিপি ছাড়া।
বিপি ছাড়া 2200। আচ্ছা, পিওর সিল্কের মধ্যে কিন্তু বিপি দিয়েও পেয়ে যাবে, ঠিক আছে। সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে।
আচ্ছা, ওই ব্লুগুলো নেবো, ওই ব্লুগুলো তার আগে ভেঙে নেবার থেকে
জি, ও টানবেন না।
আর ইয়ে আছে তো,
হ্যাঁ হ্যাঁ,
সব যাবে।
তাও 550 নিতে হবে।
ঠিক আছে,
ও আচ্ছা, তাহলে কি নেবো আমি তো পাচ্ছি না।
ওই যে বান্ডেল খোলা খুলবে না, সব কালার এক ছোট হয়ে গেছে, কালার ছোট হয়ে গেছে। খোল খোল খোল, কালার ছোট।
ঠিক আছে,
প্যাকেটটা দেখুন, প্যাকেটটা খুলে দিন।
সব বান্ডেল এগুলো।
খুলে দে, নিবো নাকি দেখ আগে, তারপরে।
ভাই কালার দেখিয়ে দাও, খুলতে হবে না, প্রিন্ট দেখিয়ে দাও। আজকে ভাই ফ্রি আছে তো, একদম 2.5 মিনিট 3 মিনিট শুধু এক একটা কালেকশন দেখাচ্ছে, আর স্টপ বলতে হচ্ছে না, আজকে তো ফ্রি, আর যত পাচ্ছে খুলে দেখাচ্ছে। আচ্ছা এরপরে নেক্সট বিপি দিয়ে দেখাবো, এটা বিপি ছাড়া গেল, এরপরে হচ্ছে বিপি দিয়ে দেখাবো তোমাদেরকে।
না, বেশি ছাড়াও আরেকটা দেখাবো।
ও বিপি ছাড়াও আরেকটা দেখাবে তাই তো?
2600টা দে।
ও বিপি ছাড়া 2600-র মধ্যে রয়েছে। আচ্ছা নতুন এসছে ওটা,
টাকা কালার this না সব, টাকা কালার দেবে না তো।
ওই যে ওখানে রয়েছে। হ্যাঁ
ওটাই ঠিক আছে,
হ্যাঁ একটু কালার দিয়ে দেখো ব্যাস।
খাবো না।
আচ্ছা এরপরে নেক্সট।
এটা মুর্শিদাবাদ সিল্ক 2600 টাকা।
আচ্ছা এটা মুর্শিদাবাদি সিল্ক যাচ্ছে 2600 টাকা মাত্র। হ্যাঁ ঠিক আছে।
ডোলা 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 রে ডোলা রে ডোলা
বাহ বাহ বাহ, শাড়ির সাথে গান ফ্রি।
750।
আচ্ছা এগুলো 2600 পিওর সিল্ক যাচ্ছে তাই তো?
একটা ডোলা।
ঠিক আছে
আমার কাছে মাল আছে।
দেখি একটু নেক্সট।
খাওয়ার ব্যবস্থা করবি না কিছু? তাহলে ভিতরে দিস রাখবি।
ঠিক আছে
অরবিন্দ ব্রিজের মুখে এখানেও নিচ্ছে।
তুলে দে, তুলে দে না, উপকারটা করে দে। সব দিয়ে আমি 50 টাকা মিস নেবো। আমি নিলাম একটা, সমস্যা কিছু পরে ঘরে পড়ে থাকলো।
ঠিক আছে ভাই।
ট্রাই করা হয়ে গেছে সব কিছু অবশ্য। পরে ভাগ করবে
পিওর সিল্কে তো।
কালার দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ কালার দেখিয়ে দাও।
রানী অরেঞ্জ এটা।
অরেঞ্জ, শুধু অরেঞ্জ।
ব্লাউজ পিস ছাড়া এগুলো।
হ্যাঁ,
এবার দেখাবো তোমাদের ব্লাউজ পিস দিয়ে পিওর সিল্কের কালেকশন। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে পিওর সিল্কে বিপি দিয়ে 3200 টাকা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
ছেড়ে দাও, কোনো কাহিনী হবে না, তাই তো? মেশিন সামনে পূজার পর থেকে হবে।
হ্যাঁ,
এখানে মেশিন নিয়ে আসা হবে, রং যে যেটা বলে তাকে সেটা করে দেওয়া হবে,
যে যেটা বলবে তাকে।
সেই কালারই করে দেওয়া হবে। ঢোকাও ঢোকাও। আমি তো মনে হয় ঝাইরা লস করে দিতে আছে মনে হয়, আর সবই হয়েছে এই জায়গায়।
ঠিক আছে, 3200।
3200। আমাকে ঝাইরা মনে লস হবে এবার। তা জানে আমার মতো নেই, কাহিনীটা শুরু করছে তো তোমাকে আমিও তাই করতাম।
ঠিক আছে,
প্যাকেট ব্লাউজ
সাইড সাইড ভাই। এটাও 3200।
কাকা এটা 3200 তো
অনেক রকম ভ্যারাইটি যাচ্ছে না?
সব নতুন,
হুম হুম হুম, প্রচুর ভ্যারাইটি যাচ্ছে।
সব আটকে আটকে দিচ্ছে।
ঠিক আছে,
কার তাড়াতাড়ি।
ঠিক আছে।
এটা কি পিওসি?
হ্যাঁ
কত দাম আছে?
3200 টাকা।
ঠিক আছে, এবার কালার দেখিয়ে দেবে। হ্যাঁ,
দেখাবো। ঠিক ঠিক আছে।
এটা দেখাও তো ভাই খুলে, এই কালার, ওই তুমি যেটা হাতে ধরে আছো।
এটা
এগুলো কি দাম আছে?
1350।
কমের কি আছে?
কমে নিলেন আছে 500।
কত করে ওগুলো? 300-400 কি শাড়ি হয়?
না না না,
তাও তাই চাই।
ঠিক আছে, 3200 টাকা যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট আছে কিন্তু আবারও পিওর সিল্কের কালেকশন। আজকের ভিডিওতে কিন্তু পিওর সিল্কের মধ্যেই আমি বেশি দেখাবো। এটা কি যাচ্ছে ভাই?
বাটিক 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 বাটিক।
হাতটা তোলো ওদিকে। এটা কিন্তু বাটিক যাচ্ছে, বাটিক পিওর সিল্ক, তাই তো?
হ্যাঁ 3400।
এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, এটা বডির পোর্শনটা, এটা হচ্ছে কোমরের পাড়ের পোর্শনটা। 3400 টাকা মাত্র, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে।
কাকা পাড়ালাটা নিতে নটা বস্তা করে
ঠিক আছে,
পার পার পারেরটা দেখ 15 পিস, দেখ 15 পিস, 15 পিস আছে।
মার্সারাইজড কটনের মধ্যে কিছু আছে? মার্সারাইজড কটনের মধ্যে কিছু আছে?
ঠিক আছে। এগুলো কত? 3400 বললে, বিপি সমেত 3400 যাচ্ছে কিন্তু এগুলো প্রত্যেক কটা।
হ্যাঁ 34। একটু স্টপ করো।
হ্যাঁ, আচ্ছা, এটা কি যাচ্ছে ভাই?
বাটিক বাটিক
এটা pure silk batik, pure silk batik যাচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু পুরো পিওর সিল্কের কালেকশনই দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, আজকে কিন্তু পিওর সিল্কের কালেকশনই দেখাবো।
তো কাকাদের বাড়ি আমাদের বাড়ি।
ও, কাকুদের বাড়ি ওখানেই? আমি জানতাম এখানে বড় বাজারের এদিকে হবে হয়তো।
হ্যাঁ না, আমাদের বাড়ি এই সাইডে, কাকাদের বাড়ি ওই সাইডে।
নো, বাহ, সব আত্মীয় স্বজন তো পাশাপাশি। হ্যাঁ,
এগুলো কি গো?
দুর্গাপুজো হয়, বাহ।
এগুলো কি শাড়ি?
এই শনিবার ঠাকুর আনতে যাবে, এই শনিবার ঠাকুর আনবে।
হ্যাঁ, এইসব
এগুলো কি দাম আছে?
এটা 3400 টাকা।
পিওর সিল্ক যাচ্ছে 3400 বিপি সমেত। হ্যাঁ,
আঁচল আলাদা।
আমাদের ওইখান থেকে কাকাদের এখানে ঠাকুর আনতে যায় 100 কিলোমিটার ওখানে।
হুম, তাই? বাহ, ঠিক আছে। তো সন্তুদা ওরা সব ওদিকেই থাকে?
আমাদের ওখানে একই জায়গায় সবার বাড়ি,
মানে কাকু সব ওখান থেকে কি তুলে এনেছে তোমাদেরকে?
সবার বাড়ি পাশাপাশি।
বাহ।
আমাদের বাড়িতে সন্ধ্যের বাড়ি,
হ্যাঁ, আচ্ছা,
আমাদের বাড়িতে সন্ধ্যের বাড়ি 2 মিনিট থেকে 3 মিনিট টাইম লাগে যেতে।
সব আত্মীয় স্বজন,
সব কাছাকাছি
সব এক বাড়ির তরকারি ওই বাড়ি খাচ্ছ নাকি, এই ব্যাপার না?
এরকমই।
তো তোমরা কি এখানে থাকো?
সব বড় বাজারে থাকে,
বড় বাজারে থাকো না?
চারতলায় ঘর আছে, চারতলায় সবাই থাকে।
হ্যাঁ, না হলে রোজ রোজ যাওয়া তো সত্যি অসুবিধা।
সন্তুদা আর সন্তুদা চলে গেছে ওদিকে।
ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট।
তো এটা দেখালেই হয়ে যাবে, আর কালার দেখাবে না।
ঠিক আছে, দেখিয়ে দাও এবার। এগুলো কত করে?
3400।
ভাই এবার একটু তাড়াতাড়ি আমাকে ঠেলে বের করে দিচ্ছে। ঠিক আছে। আচ্ছা, এটা কি যাচ্ছে? Hand print. আচ্ছা, এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে। কত?
3400 টাকা।
3400 টাকা মাত্র। ঠিক আছে,
হ্যাঁ হবে না।
এখন কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ
কত করে?
ঠিক আছে।
1350।
এটা 3400।
হ্যাঁ
ভাই একটু হাতটা চালিয়ে।
দেখা গেছে,
ঠিক আছে।
কালার দেখিয়ে দিলাম।
বাহ, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি হ্যাঁ তোমাদেরকে। এটা কি আছে ভাই দেখাও না, এটা দেখাও। হ্যাঁ,
এই শাড়িটা খুব সুন্দর, এটা শাড়িটা দেখাও না একটুখানি, খালি দেখবো কিন্তু, আর বলবে না নিয়ে বেরোতে।
দেখতে দে।
অনেক দাম দিয়েছে।
এই যে হ্যান্ড প্রিন্টের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
পিওর সিল্কের দাম কত আপনাদের মিনিমাম?
ঠিক আছে, এরপরে নেক্সট কি দেখাবে ভাই?
হ্যাঁ, বিষ্ণুপুরি কাতান 50।
এরপরে নেক্সট কি আছে? বিষ্ণুপুরি কাতান। এটা কি যাচ্ছে ভাই?
বিষ্ণুপুরি কাতান যদি এখানে বেশি খুলবে না, এই বেশি খুলবে না।
হ্যাঁ, এটা যাচ্ছে বিষ্ণুপুরি কাতান। দাম কি যাচ্ছে?
3700 টাকা।
3700 টাকা। 3700 টাকা যাচ্ছে। হ্যাঁ, বিষ্ণুপুরি কাতান। তুমি একটু এদিকে চলে এসো না, আমি ওদিকটা যাই।
এ প্রকাশ, এগুলো সরা, সরা, মালটা রাখবো।
ডুয়েল টোনের ওপর যাচ্ছে কি এগুলো? বিষ্ণুপুরি কাতান।
পাঞ্জাবি দোকানে
ঠিক আছে,
ও বিষ্ণুপুরি নিয়ে আমার খুব প্রবলেম হয়,
বিষ্ণুপুরিটা হ্যাঁ হ্যাঁ, ভাঁজ করা।
এটা নিয়ে খুব প্রবলেম হয়। এটা ভাত খুলে গেলে এটা করতে পারবো না একবার।
এই শাড়িটা খুব সুন্দর, মানে এই বিষ্ণুপুরি সিল্ক শাড়িগুলোই খুব সুন্দর। ঠিক আছে,
2250 লেস।
ঠিক আছে ভাই।
ওটাই শুরু, ওটাই শুরু, ওটাই শুরু।
হ্যাঁ, দাম কত বিষ্ণুপুরি?
3700 টাকা দিয়ে শুরু। বিষ্ণুপুরি
এটাও বিষ্ণুপুরি বের করছো?
কালার দেখাবো,
হ্যাঁ, এই যে এগুলো,
চার পাঁচ
এই কালারটা আমায় খুলে দেখিও। হ্যাঁ দেখো ভাই, এই দুটো, প্রথম দুটো খুলে দেখো।
কালার। এগুলো প্যাকেট কর আবার। হ্যাঁ, প্যাকেট কর, প্যাকেট কর। তোদের দল তিন পিস দল।
আচ্ছা, আমি কিন্তু এই শাড়িগুলো অলরেডি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে দেখে নেবে, প্রচুর কালেকশন শেয়ার করা রয়েছে।
এগুলো কত?
850
কি এগুলো কি শাড়ি?
নিলেন।
বাহ, কি অপূর্ব।
বেগুনি শাড়িটা কি শাড়ি দাদা?
দেখি,
কত করে?
ঠিক আছে,
এই তো এই শাড়িগুলো।
দেখ দেখটা পুজোর মার্কেট কোথায় গেল?
কত করে এগুলো?
বিষ্ণুপুরি কাতান
কত করে?
3800।
ঠিক আছে।
বিষ্ণুপুরি কাতান ডাবল ডিসচার্জ
বিষ্ণুপুরি কাতান ডবল ডিসচার্জ আছে, ঠিক আছে। দাম
3800 টাকা।
3800 টাকা যাচ্ছে বিষ্ণুপুরি কাতান, ঠিক আছে। কত করে এইগুলো?
এটাকে দোষ নেই এটা।
কি শাড়ি নেবে কিছু দেখে বলো তো দেখি।
এই কর।
এই হ্যান্ডলুমের ওপরে একটু ভালো ধরনের দেখো।
আমার বাচ্চা
দেখি আর একবার।
ঠিক আছে, 3800 টাকা মাত্র।
এই শাড়িগুলো কি শাড়ি? Pure silk?
Bishnupuri silk 3800 টাকা, 3800, 3800।
কত করে? হ্যাঁ,
এই কালার দেখে নিলাম, এই দিয়ে কালার দেখাচ্ছি।
হ্যাঁ কালার দেখাও। আচ্ছা, এরপরে নেক্সট কি আছে?
বিষ্ণুপুরি দেখাবো অন্যটা।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে কিন্তু
বিষ্ণুপুরি কাতান
বিষ্ণুপুরি কাতান। প্রাইস বলো এটার।
4500।
4500 টাকা যাচ্ছে। বাহ, দারুণ।
এটা এই পাড়ের জন্য দামটা বেশি।
এই পাটটার জন্য দামটা একটু বেশি না? অপূর্ব সুন্দর।
কোনটা? এটা 500। বন্ধু ঢোকা। আর দেখো মলমল নেই,
নিচের দিকের কালারগুলো ভালো ভালো লাগছে ভাই।
মলমল নেই।
এখানে কত করে?
850। সন্তুদার কাছে যাও, সন্তুদার কাছে টাকা খুচরো নাই। পেন না পেলা আমার ঘরে চলো,
চলো। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে 3800 টাকা।
একসঙ্গে বাড়ি যাবো। 38 না,
ও সরি, এটা তো 4500 টাকা।
4500।
4500, 4500 টাকা যাচ্ছে মাত্র। এরপরে কি দেখাবে ভাই?
আর কিছু না,
আর কি গাছি তসর
কাছে তো ডিজাইন নেই।
ডিজাইন নেই, একটা অন্তত দেখিয়ে দিও। আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে কালেকশন পুরো দেখিয়ে দেবো।
ওই মালটা আনবো না, রিটার্ন দিয়ে দেবো।
বিক্রি হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। এখানে কিন্তু জামদানিরও কালেকশন পেয়ে যাবে, হ্যাঁ। আর এছাড়াও কিন্তু এখানে রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশি তাঁত, বাংলাদেশি তাঁতেরও কালেকশন রয়েছে।
না নিলেন
ও ভাই, এটা যখন লাস্ট তাহলে কটা আর খুলে দেখাও। ওই নিচের কালার দুটো দেখাও না। হ্যাঁ হ্যাঁ, ওই নিচের কালারগুলোই দেখাও। আমার এই শাড়িটা কিন্তু পিওর সিল্কের থেকেও ভীষণ প্রিয়। এই কি জানি বলে, কি নাম বলে এটা?
বিষ্ণুপুরি কাতান।
বিষ্ণুপুরি কাতান। ঠিক আছে,
আমার কাছে তো নাই, ছোট বড় আছে নাকি জিজ্ঞাসা করো।
ঠিক আছে, ডুয়েল টোনের ওপর যাচ্ছে না? হলুদটা দেখিয়ে দাও।
তার কাটা তার কাটা। আমি আমাকে কেউ ডাকছে, আমি তার জন্য খুঁজছি।
ঠিক আছে, অপূর্ব সব কালেকশন কিন্তু শেয়ার করলাম। ভিডিওটা একটু বেশি বেশি করে প্লিজ শেয়ার করো, তাহলে ভিডিওটা নতুন বন্ধুদের কাছে পৌঁছায়। আজকের ভিডিওটা যারা নাকি দেখছো নতুন, আমার চ্যানেলে কিন্তু আমি এই টাইপের প্রচুর ভিডিও দিয়ে থাকি, তোমরা কিন্তু প্লিজ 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 বলবো একটা করে হলেও শেয়ার করো, আর একটা করে সাবস্ক্রাইব করে যেও প্লিজ।
কত করে? 850।
আচ্ছা, এটাই আমি লাস্ট খুলে দেখাচ্ছি, বাকি কালার অপশন দেখিয়ে ভিডিওটা শেষ করবো।
কোনটা? 45।
ঠিক আছে, ঠিক আছে।
বিষ্ণুপুরি কাতান। হ্যাঁ
ও ভাই কালার দেখিয়ে দাও, চলে যাই।
হ্যাঁ
4500। এটা কিন্তু ডুয়েল টোনের উপর যাচ্ছে। হ্যাঁ, কালার দেখাও,
দেখছি দেখছি দেখছি।
প্রচুর অপশন রয়েছে। আমি লোকেশনটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে খান্নাহাটের সিঁড়িটা। হ্যাঁ, এখান থেকে আসলে তোমরা খান্নাহাটের সিঁড়ি দিয়ে দোতলায় উঠবে, ওটা কিন্তু একদম লাস্টের শপটাই কিন্তু রয়েছে এই কাকুর শপ। আর এই ভাইদেরও কিন্তু পেয়ে যাবে তোমরা। এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু অলরেডি শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।